আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। আমি ডাঃ মহি উদ্দিন, প্রভাষক, ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আপনাদের সামনে এসে গেলাম গ্রাফাইটিসের শেষ পর্ব ভিডিও নিয়ে। এই ভিডিও আলোচনার আগে আমরা একটু আগের ভিডিওতে কি আলোচনা হয়েছিল তা স্মরণ করি। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ধাতুগত লক্ষণ, মানসিক লক্ষণ ও চরিত্রগত লক্ষণ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে রোগ ও লক্ষণ সমূহ, বৃদ্ধি, উপশম, পরবর্তী ওষুধ, অনুপূরক ওষুধ, ক্রিয়ানাশক, ক্রিয়াকাল, ব্যবহার শক্তি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। প্রিয় শিক্ষার্থী, গ্রাফাইটিসের কিছু রোগ ও লক্ষণ সম্পর্কে আলোচনা। স্ত্রী পীড়ায় রোগিণী সুন্দরী, গৌরবর্ণ, মোটাসোটা হয়ে থাকে। মোটাসোটা হলেও দেহে রক্তহীন ও দুর্বলতা থাকে। সামান্য কারণে ঠান্ডা লাগে ও সর্দি হয়। প্রায় কোষ্ঠবদ্ধ থাকে। চর্ম খসখসে হয়। উদ্ভিদ হইতে মধুর ন্যায় রস পড়ে। ঘামে দুর্গন্ধ থাকে। স্তনের পীড়ায় গ্রাফাইটিস। প্রসূতির স্তনের বোটা ফাটিয়া রক্ত পড়িলে, তাহার সাথে ক্ষত হইলে অথবা ক্ষত আরোগ্য হইবার পর ক্ষত চিহ্ন মধ্যে পুনরায় প্রদাহ ও যন্ত্রণা হইলে এবং শেষে ক্যান্সারের পরিণত হইলে উপকার হয়। গ্রাফাইটিসের ঋতুস্রাব লক্ষণ। ঋতু অনেক বিলম্বে দেখা দেয়। ঋতুরোধ পরিমাণে অল্প এবং ইহার বর্ণ যেন ফ্যাকাশে। নির্দিষ্ট সময়ে ঋতু হয় না। রোগিণী রক্তহীন কিন্তু দেখিতে মোটাসোটা। ঋতুস্রাবের পূর্বে পেটের উপরিভাগে চুলকায় এবং ঋতুস্রাবের সময় চিবিয়া ফেলার মতো ব্যথা হয়। ঋতুস্রাবের সময় স্বর বসিয়া যায়, সর্দি কাশি ও ঘন হয়। সকালবেলায় বমি ভাব হয়। গ্রাফাইটিসের শ্বেতপ্রদর বা সাদা স্রাব, প্রচুর দুর্গন্ধ এবং পরিমাণে অধিক দুধের ন্যায় সাদা, যেখানে লাগে সেখানে হাজিয়া যায়। ঋতুস্রাবের পরিবর্তে শ্বেতস্রাব দেখা যায়। বাম দিকের ডিম্বকোষ ফোলে স্পর্শ করা যায় না, হাত ছোঁয়ালেই বেদনা অনুভব হয়। পেটের পীড়া ও কোষ্ঠবদ্ধতায় গ্রাফাইটিসের লক্ষণ। সকালবেলা মুখে গন্ধ থাকে, এমনকি কাঁচা ডিমের গন্ধ তা রোগী নিজেই অনুভব করে। মাংস সহ্য করিতে পারে না, মাংস খেলেই কোষ্ঠবদ্ধতা দেখা দেয়। সবিরাম জ্বর গ্রাফাইটিসের লক্ষণ। জ্বর সকালে 5টা, 6টা অথবা 7টা এবং বিকাল 4টা হইতে 8টার মধ্যে কম্প দিয়া জ্বর আসে। শীত অবস্থায় পিপাসা থাকে না। শীতের সময় পা বরফের মতো ঠান্ডা থাকে এবং রোগী পায়ে একবার শীত একবার জ্বালা অনুভব করে। পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম এবং সেজন্য পা হাজিয়া যায়। মুখে অত্যন্ত দুর্গন্ধ হয়। নিঃশ্বাসে যেন প্রস্রাবের গন্ধ। ঠোঁটে, নাকের আগায় ও নাসিকা ধারে বেদনা ও ফাটা ফাটা থাকে। লিভার পীড়ায় গ্রাফাইটিসের লক্ষণ। লিভার বড় ও শক্ত হয়, এত বেদনা যে তাহার উপর কাপড়ের ভর পর্যন্ত রোগী সহ্য করিতে পারে না, সেই ভারেই বেদনা ও যন্ত্রণা বৃদ্ধি পায়। সেই সঙ্গে কোষ্ঠবদ্ধ বা কোষ্ঠকাঠিন্য থাকে। স্ত্রী লোকদের মেদ, যে সকল স্ত্রী লোকদের পেট খুব বড় হয়, অর্থাৎ অনেকবার প্রসবের পর পেট খুব বড় হয়ে যায়, এমনকি ঝুলিয়া পড়ে, তাহাদের পক্ষে গ্রাফাইটিস উপযোগী ওষুধ। কোষ্ঠবদ্ধতায় গ্রাফাইটিসের লক্ষণ। কোষ্ঠবদ্ধতায় কঠিন মল, অর্ধসিদ্ধ ডিমের সাদা অংশের মতো অথবা মলে আমের টুকরা দেখতে পাওয়া যায়, অত্যন্ত কোদ দিতে হয়, মলদ্বার ফাটিয়া যায়। গ্রাফাইটিসে প্রান্তদেশের পীড়াসমূহ ঘাড়ে, কাঁধে, পৃষ্ঠে এবং অঙ্গ প্রত্যঙ্গে বেদনা হয়। মেরুদণ্ডে বেদনা, কটিদেশে বেদনা, তৎসহ অতিশয় দুর্বলতা, বাম হাত অবশ হওয়া, বাহুদ্বয় নিষ্ক্রিয় হইয়া পড়ে, আঙ্গুলের নখ মোটা, নখে তলা স্থিতি, নিম্ন অঙ্গের স্থিতি, পায়ের আঙ্গুলের নখ বিকৃতি হয়, হাতের আঙ্গুলের ডগা ফাটা ফাটা হয়, পায়ে দুর্গন্ধ ঘাম হয়। গ্রাফাইটিসের বৃদ্ধি রাত্রিকালে, ঋতুস্রাবের সময় ও পরে, ঠান্ডা বাতাসে, উত্তাপে, আলোকে, স্নানে, বায়ু সেবনে, চুলকালে। গ্রাফাইটিসের উপশম মুক্ত বাতাসে, ভ্রমণের পর, বিশ্রামে, আহারান্ত্রে, স্পর্শে এবং চলন্ত রেল গাড়িতে। পরবর্তী ওষুধসমূহ হচ্ছে গ্রাফাইটিসের লোহের অংশ আছে, সেজন্য সকল পীড়ায় ইহার পর ফেরামমেট উপকারী। গ্রাফাইটিসের অনুপূরক ওষুধসমূহ হচ্ছে আর্সেনিক ও ফেরামমেট। ক্রিয়ানাশক ওষুধসমূহ হচ্ছে সুরাসার, অ্যাকোনাইট, আর্সেনিক ও চায়না। গ্রাফাইটিসের ক্রিয়াস্থিতিকাল হচ্ছে 40 হইতে 50 দিন পর্যন্ত, আর ব্যবহার শক্তি হচ্ছে 6 হইতে 200 বা আরও উচ্চ শক্তি। মলদ্বার ও স্তনের ক্ষত রোগে ইহার 3x বিচ্ছিন্ন দ্বারা মলম প্রস্তুত করিয়া প্রয়োগ করিলে ভালো উপকার পাওয়া যায়।